উত্তরপ্রদেশ রাজ্যে বিধানসভা ভোট হলে কোন দল সরকার করতে পারে সেটি আমরা আজকে এই ভিডিও থেকে জানতে পারবো। উত্তরপ্রদেশ রাজ্যে মোট চারশো তিনটি বিধানসভার আসন, সরকার করতে গেলে প্রয়োজন দুশো চারটি বিধানসভা আসন, অর্থাৎ যে দল দুশো চারটি বিধানসভার আসন পাবে সেই দল সরকার করবে। চলুন আজকে আমরা দেখে নিই কোন দল সম্ভাব্য সরকার করতে পারে। যেহেতু উত্তরপ্রদেশ রাজ্যে পঁচাত্তরটি জেলা, সেই হিসেবে আমরা আজকে ডিভিশনে আলোচনা করব। উত্তরপ্রদেশ রাজ্যের আঠেরোটি ডিভিশন এবং পঁচাত্তরটি জেলা। তার আগে আমরা জেনে নিই গত বিধানসভা ভোটে এই উত্তরপ্রদেশ রাজ্যে কোন দল কটি আসন পেয়েছিল। বিজেপি পেয়েছিল দুশো পঞ্চান্নটি আসন, আপনা দল সেকুলার পেয়েছিল বারোটি আসন, নিষাদ পার্টি পেয়েছিল ছটি আসন, সমাজবাদী পার্টি পেয়েছিল একশো এগারোটি আসন, আরএলডি পেয়েছিল আটটি আসন, এসবিএসপি পেয়েছিল ছটি আসন, কংগ্রেস পেয়েছিল দুটি আসন, বিএসপি পেয়েছিল একটি আসন, জেডি পেয়েছিল একটি আসন, অন্যান্যরা পেয়েছিল শূন্য আসন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বিজেপি পেয়েছিল তেত্রিশটি আসন, সমাজবাদী পার্টি পেয়েছিল সাঁইত্রিশটি আসন, কংগ্রেস পেয়েছিল ছটি আসন, আরএলডি পেয়েছিল দুটি আসন, আপনা দল পেয়েছিল একটি আসন, আজাদ সমাজবাদী পার্টি পেয়েছিল একটি আসন। চলুন ভিডিও শুরু করা যাক। এক এনডিএ জোট, যার মধ্যে থাকতে পারে বিজেপি, আরএলডি, আপনা দল। দুই ইন্ডিয়া জোট, যার মধ্যে থাকতে পারে সমাজবাদী পার্টি, কংগ্রেস, বিএসপি যারা একা লড়াই করতে পারে, আজাদ সমাজবাদী পার্টি যারা একা লড়াই করতে পারে। চলুন শুরু করা যাক। এক লখনৌ ডিভিশন। লখনৌ ডিভিশনের মধ্যে মোট পঁয়তাল্লিশটি আসন আছে। এই ডিভিশনের মধ্যে মোট ছটি জেলা পড়ে, যার মধ্যে লাখিরামপুর খের জেলা যেখানে আটটি আসন, সীতাপুর জেলা যেখানে নটি আসন, হারদারি যেখানে আটটি আসন, উন্নাত যেখানে আটটি আসন, লখনৌ যেখানে নটি আসন, রায়বেরেলি যেখানে ছটি আসন। এই লখনৌ ডিভিশন এনডিএ জোট অনেকটা এগিয়ে থাকতে পারে, সেই তুলনায় ইন্ডিয়া জোট কিছুটা পিছিয়ে থাকতে পারে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য ছাব্বিশটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য কুড়িটি আসন, বিএসপি পেতে পারে সম্ভাব্য শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য শূন্য আসন। পরের ডিভিশন মুরাদাবাদ ডিভিশন। মুরাদাবাদ ডিভিশনের মধ্যে মোট পাঁচটি জেলা পড়ে, যার মধ্যে আছে সাতাশটি বিধানসভার আসন। এক বিজনোর জেলা যেখানে আটটি আসন, দুই মুরাদাবাদ জেলা যেখানে ছটি আসন, তিন সম্বল জেলা যেখানে চারটি আসন, চার রামপুর জেলা যেখানে পাঁচটি আসন, আমর জেলা যেখানে চারটি আসন। মোট এই সাতাশটি আসনের মধ্যে এখানে এনডিএ জোটকে এখানে পিছিয়ে থাকতে দেখা যাচ্ছে এবং ইন্ডিয়া জোটকে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে। সাতাশটি আসনের মধ্যে এখানে এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য দশটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য সতেরোটি আসন, বিএসপি পেতে পারে সম্ভাব্য শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য শূন্য আসন। পরের ডিভিশন বারেলি ডিভিশন। বারেলি ডিভিশনের মধ্যে মোট চারটি জেলা পড়ে, মোট পঁচিশটি বিধানসভার আসন পড়ে। এই চারটি জেলা হলো এক ঝুজন জেলা যেখানে পাঁচটি আসন, দুই আগ্রা জেলা যেখানে নটি আসন, তিন ফিরোজাবাদ জেলা যেখানে পাঁচটি আসন, চার মাইনপুরি জেলা, যেখানে চারটি আসন। এই পঁচিশটি আসনের মধ্যে এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এখানে অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এখানে পিছিয়ে থাকছে। এনডিএ জোট এখানে পেতে পারে সম্ভাব্য পনেরোটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য দশটি আসন, বিএসপি পেতে পারে সম্ভাব্য শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য শূন্য আসন। পরের ডিভিশন সাহারানপুর ডিভিশন। সাহারানপুর ডিভিশনে মোট তিনটি জেলা। এই তিনটি জেলার মধ্যে মোট ষোলোটি আসন। সেই তিনটি জেলা হলো এক সাহারানপুর জেলা, যেখানে সাতটি বিধানসভা আসন, দুই শামলি জেলা, যেখানে তিনটি বিধানসভা আসন, তিন মুজাফফরপুর জেলা, যেখানে ছটি বিধানসভা আসন। এই ষোলোটি বিধানসভা আসনের মধ্যে এখানে দেখা যাচ্ছে এখানে ইন্ডিয়া জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে থাকছে। এখানে এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য সাতটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য নটি আসন, বিএসপি পেতে পারে সম্ভাব্য শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য শূন্য আসন। পাঁচ অযোধ্যা ডিভিশন। অযোধ্যা ডিভিশনের মধ্যে মোট পাঁচটি জেলা পড়ে এবং মোট পঁচিশটি বিধানসভার আসন পড়ে। এই পাঁচটি জেলা হলো এক আমেঠি জেলা, যেখানে চারটি আসন, দুই সুলতানপুর জেলা, যেখানে পাঁচটি আসন, তিন বারাবাঙ্কি জেলা, যেখানে ছটি আসন, চার অযোধ্যা জেলা, যেখানে পাঁচটি আসন, পাঁচ আম্বেদকরনগর জেলা, যেখানে পাঁচটি আসন। এই অযোধ্যা জেলা এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট অনেকটা এগিয়ে আছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে আছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য আটটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য সতেরোটি আসন, বিএসপি পেতে পারে সম্ভাব্য শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য শূন্য আসন। পরের ডিভিশন দেবীপাঠান ডিভিশন। দেবীপাঠান ডিভিশনের মধ্যে মোট চারটি জেলা পড়ে, যার মধ্যে আছে কুড়িটি বিধানসভা আসন। এই চারটি জেলা হলো এক বাহাবীর জেলা, যার ছটি আসন, দুই সরস্বতী জেলা, যার দুটি আসন, তিন বলরামপুর জেলা, যেখানে চারটি আসন, চার গোন্দা জেলা, যেখানে সাতটি আসন। দেবীপাটান ডিভিশন এখানে কুড়িটি আসনের মধ্যে দেখা যাচ্ছে এখানে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এখানে এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য এগারোটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য নটি আসন, বিএসপি পেতে পারে সম্ভাব্য শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের ডিভিশন আজমগড় ডিভিশন। আজমগড় ডিভিশনের মোট তিনটি জেলা, যার মধ্যে একুশটি বিধানসভার আসন পড়ে। সেই তিনটি জেলা হলো এক আজমগড় জেলা, যেখানে দশটি বিধানসভার আসন, মৌ জেলা, যেখানে চারটি বিধানসভার আসন, বালিয়া জেলা, যেখানে সাতটি বিধানসভা আসন। এই একুশটি বিধানসভা আসনের মধ্যে এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট এখানে অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট এখানে কিছুটা পিছিয়ে থাকছে। বিএসপিও আসন পেতে চলেছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য তিনটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য সতেরোটি আসন, বিএসপি পেতে পারে সম্ভাব্য একটি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য শূন্য আসন। পরের ডিভিশন বাস্তি ডিভিশন। বাস্তি ডিভিশনের মোট তিনটি জেলা, যার মধ্যে তেরোটি আসন। এই তিনটি জেলা হলো এক সিদ্ধার্থীনগর, যেখানে সাতটি বিধানসভা আসন আছে। দুই বাস্তি জেলা, যেখানে পাঁচটি বিধানসভার আসন আছে। তিন শান্ত কবিরনাগ ডিভিশন, যেখানে একটি বিধানসভার আসন আছে। এখানে এনডিএ জোট এবং ইন্ডিয়া জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য সাতটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য ছটি আসন, বিএসপি পেতে পারে সম্ভাব্য শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য শূন্য আসন। প্রয়াগরাজ ডিভিশন, প্রয়াগরাজ ডিভিশনের মোট চারটি জেলা, যার মধ্যে আঠাশটি বিধানসভা আসন। এই চারটি জেলা হলো এক ফতেপুর, যেখানে ছটি বিধানসভার আসন, দুই প্রতাপগড়, যেখানে সাতটি বিধানসভার আসন, তিন খুসাম্বির, যেখানে তিনটি বিধানসভার আসন, প্রয়াগরাজ, যেখানে বারোটি বিধানসভা আসন। এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য বারোটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য তেরোটি আসন, বিএসপি পেতে পারে সম্ভাব্য একটি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য দুটি আসন। পরের ডিভিশন বারাণসী ডিভিশন। বারাণসী ডিভিশনের মধ্যে মোট চারটি জেলা, যার মধ্যে এখানে আঠাশটি বিধানসভা আসন। এই চারটে জেলা হলো এক জৌনপুর, যেখানে নটি বিধানসভার আসন, দুই গাজীপুর, যেখানে সাতটি বিধানসভার আসন, তিন চান্দুলি, যেখানে চারটি বিধানসভার আসন, চার বারাণসী জেলা, যেখানে আটটি বিধানসভা আসন। এই বারাণসী বিধানসভা এখানে দেখা যাচ্ছে এখানে এনডিএ জোট অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য পনেরোটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য তেরোটি আসন, বিএসপি পেতে পারে সম্ভাব্য শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য শূন্য আসন। পরের ডিভিশন চিত্রকূট ডিভিশন। চিত্রকূট ডিভিশনের মোট চারটি জেলা, যার মধ্যে দশটি বিধানসভা আসন। এক হামিরপুর জেলা, যেখানে দুটি বিধানসভা আসন, দুই মোবা জেলা, যেখানে দুটি বিধানসভা আসন, তিন বান্দ্রা, যেখানে চারটি বিধানসভা আসন, চার চিত্রকূট জেলা, যেখানে দুটি বিধানসভা আসন। এই চিত্রকূট ডিভিশনের দশটি আসনের মধ্যে এনডিএ জোটকে এগিয়ে থাকছে দেখা যাচ্ছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সাতটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, বিএসপি পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের ডিভিশন আগ্রা ডিভিশন। আগ্রা ডিভিশনের মধ্যে মোট চারটি জেলা, যার মধ্যে তেইশটি বিধানসভা আসন আছে। সেই চারটি জেলা হলো, তার মধ্যে এক মথুরা জেলা, যেখানে পাঁচটি আসন, দুই আগ্রা জেলা, যেখানে নটি আসন, চার ফিরোজাবাদ জেলা, যেখানে চারটি আসন, পাঁচ মাইনপুরি জেলা, যেখানে চারটি আসন। এই আগ্রা জেলায় এখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য বারোটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য এগারোটি আসন, বিএসপি পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের ডিভিশন মিরাট ডিভিশন। মিরাট ডিভিশনের মোট ছটি জেলা, যার মধ্যে আঠাশটি আসন আছে। সেই ছটি জেলা হলো এক মিরাট জেলা, যেখানে সাতটি আসন, বাগপত জেলা যেখানে তিনটি আসন, গাজিয়াবাদ জেলা যেখানে পাঁচটি আসন, হাপুর জেলা যেখানে তিনটি আসন, গৌতম বুদ্ধ নগর যেখানে তিনটি আসন, বুলন্দশহর যেখানে সাতটি আসন। এই আঠাশটি আসনের মধ্যে এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এখানে কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য সতেরোটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য এগারোটি আসন, বিএসপি পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের ডিভিশন আলিগড় ডিভিশন। আলিগড় ডিভিশনের মধ্যে মোট চারটি জেলা পড়ে, যার মধ্যে সতেরোটি আসন। সেই চারটি জেলা হলো এক আলিগড় জেলা যেখানে সাতটি আসন, কাশীগঞ্জ জেলা যেখানে তিনটি আসন, তিন ইতা জেলা যেখানে চারটি আসন, চার হাতরাস জেলা যেখানে তিনটি আসন। এই সতেরোটি আসনের মধ্যে এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে দশটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভব সাতটি আসন, বিএসপি পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের ডিভিশন মির্জাপুর ডিভিশন। মির্জাপুর ডিভিশনের মোট তিনটি জেলা, যার মধ্যে বারোটি আসন আছে। সেই তিনটি জেলা হলো এক বাদোহি জেলা যেখানে তিনটি আসন, দুই মির্জাপুর জেলা যেখানে পাঁচটি আসন, তিন সোনভদ্রা জেলা যেখানে চারটি আসন। এই মির্জাপুর জেলা এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট এখানে কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য পাঁচটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য সাতটি আসন, বিএসপি পেতে পারে সম্ভাব্য শূন্য আসন, অন্যরা পেতে পারে সম্ভাব্য শূন্য আসন। পরের ডিভিশন গোরক্ষপুর ডিভিশন। গোরক্ষপুর ডিভিশনে মোট চারটি জেলা, যার মধ্যে আঠাশটি আসন আছে। এক মহারাজগঞ্জ জেলা যেখানে পাঁচটি আসন আছে, দুই গোরক্ষপুর জেলা যেখানে নটি আসন আছে, তিন কুশীনগর জেলা যেখানে সাতটি আসন আছে, চার ডিহরি জেলা যেখানে সাতটি আসন আছে। এই আঠাশটি আসনের মধ্যে এখানে এনডিএ জোট অনেকটা এগিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট এখানে পেতে পারে সম্ভাব্য কুড়িটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য সাতটি আসন, বিএসপি পেতে পারে সম্ভাব্য একটি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য শূন্য আসন। পরের ডিভিশন কানপুর ডিভিশন। কানপুর ডিভিশনে মোট ছটি জেলা অবস্থিত, যার মধ্যে সাতাশটি বিধানসভা আসন আছে। সেই ছটি জেলা হলো ফরিদাবাদ জেলা যেখানে চারটি আসন, দুই কনৌজ জেলা যেখানে তিনটি আসন, তিন ইটোয়া জেলা যেখানে তিনটি আসন, চার আরুরিয়া জেলা যেখানে তিনটি আসন, পাঁচ কানপুর দেহাত জেলা যেখানে চারটি আসন, ছয় কানপুর নগর জেলা যেখানে দশটি আসন। এই সাতাশটি আসনের মধ্যে এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য সতেরোটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য দশটি আসন, বিএসপি পেতে পারে সম্ভাব্য শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের ডিভিশন ঝাঁসি ডিভিশন। ঝাঁসি ডিভিশনের মধ্যে মোট তিনটি জেলা অবস্থিত, যার মধ্যে নটি বিধানসভা আসন। সেই তিনটি জেলা হলো এক ঝুলন জেলা যেখানে তিনটি বিধানসভা আসন, দুই ঝাঁসি জেলা, যেখানে চারটি বিধানসভা আসন। তিন লাতিপুর জেলা, যেখানে দুটি বিধানসভা আসন। এই ঝাঁসি জেলা এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এখানে কিছুটা এগিয়ে থাকছে, ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য ছটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, বিএসপি পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। আমরা মোট উত্তরপ্রদেশ রাজ্যে দুশো তিনটি বিধানসভা আসন দেখলাম। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য দুশো সাতটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য একশো একানব্বইটি আসন, বিএসপি পেতে পারে সম্ভাব্য দুটি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য তিনটি আসন। তো এখানে দেখা যাচ্ছে দুশো সাতটি আসন পেয়ে এনডিএ জোট সম্ভাব্য সরকার করতে পারে। ভোট এখনও অনেক বাকি আছে, এটি সম্ভাব্য ফলাফল। ভোট হলে বোঝা যাবে কোন দল সরকার করবে। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।